ঘরে হঠাৎ করে প্রজাপতি ঢুকে পড়ল, ফড়িং এসে জানালার পাশে বসে রইল, কিংবা রাতের গভীরে জোনাকি এসে ঘরের কোণে আলো জ্বেলে দিল। এগুলোকে আমরা কাকতালীয় ঘটনা বলে পাশ কাটিয়ে যাই। কিন্তু ইসলামিক দৃষ্টিতে আল্লাহর সৃষ্টি কোনো কিছুই অকারণে ঘটে না, কিছুই উদ্দেশ্যহীন নয়। আল্লাহ বলেন, আমি আকাশ ও পৃথিবীর সামান্যতম কিছুই উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করিনি। তাই ঘরে কোনো বিশেষ প্রাণী প্রবেশ করলে মুমিনের কাজ হল চিন্তা করা, আল্লাহর কুদরত উপলব্ধি করা এবং জীবনের ভেতরে লুকিয়ে থাকা বার্তাগুলোকে খুঁজে বের করা। আজকের Islamic Mind Power চ্যানেলের এই ভিডিওতে আমরা আলোচনা করব ঘরে প্রজাপতি, ফড়িং বা জোনাকি ঢুকে পড়লে আল্লাহ আমাদের কি সাতটি ইশারা দেন। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। সাথে সাথে Islamic Mind Power চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার একটি শেয়ার অন্য কারো জীবনের অন্ধকার দূর করতে পারে। আপনার একটি লাইক ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করতে পারে। আর আপনার একটি সাবস্ক্রাইব আমাদেরকে আরও ইসলামিক জ্ঞানভিত্তিক ভিডিও বানানোর অনুপ্রেরণা দেয়। ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন নানা সমস্যায় পড়ি। মন কখনো অস্থির, কখনো উদ্বিগ্ন, কখনো আশা হারিয়ে ফেলে। ঠিক এইসব মুহূর্তে আল্লাহ আমাদের চারপাশের মাধ্যমে বিভিন্ন ইশারা দেন, যা আমরা বুঝি না, লক্ষ্য করি না। অনেক সময় প্রাণীরা এমনভাবে আচরণ করে যেন তারা মানুষের অন্তরের অস্থিরতা টের পায়। হয়তো আল্লাহ তাদের মাধ্যমে আপনাকে কিছু জানাতে চান। প্রজাপতি, ফড়িং এবং জোনাকি, এরা তিনটেই আল্লাহর ছোট কিন্তু অত্যন্ত বিস্ময়কর সৃষ্টি। এরা অকারণে আপনার ঘরে প্রবেশ করে না। শত শত ঘর ছেড়ে তারা আপনার ঘরেই কেন আসলো? এটা কি শুধু বাতাসের চাপ? এটা কি শুধুই আলো দেখে ছুটে আসা, নাকি আল্লাহর পক্ষ থেকে কোনো বিশেষ ইশারা? এই ভিডিও কি শুধু জ্ঞান নয়, এটা হবে আত্মচিন্তা, আল্লাহর কুদরতের গভীর উপলব্ধি এবং আপনার জীবনের সাথে মিলিয়ে দেখার একটি সুযোগ। আজকের আলোচনার প্রথম দুটি ইশারা আপনাকে গভীরভাবে ভাবতে বাধ্য করবে, কেননা এগুলো সরাসরি আপনার হৃদয়, আপনার দোয়া এবং আপনার আধ্যাত্মিক অবস্থার সাথে সম্পৃক্ত। চলুন শুরু করি। প্রথম ইশারা। প্রথম ইশারা, আল্লাহ আপনার হৃদয়ের অবস্থার দিকে তাকিয়েছেন, আপনাকে শান্তি দিতে চান। যখন আপনার ঘরে প্রজাপতি ঢুকে পড়ে, তখন অনেকেই এটাকে সৌন্দর্য হিসেবে দেখে, কেউ দেখে কাকতালীয় ঘটনা। কিন্তু আল্লাহর ব্যবস্থা কখনো কাকতালীয় হয় না। ইসলামিক ব্যাখ্যায় বলা হয়, কিছু প্রাণী এমনভাবে পরিচালিত হয় যে তারা এমন পরিবেশে প্রবেশ করে যেখানে মানুষের অন্তরের অস্থিরতা, দুঃখ বা উদ্বেগ প্রবল থাকে। কারণ আল্লাহ তার বান্দাকে ভালোবাসেন এবং বান্দার অস্থিরতা তিনি জানেন, অনুভব করেন এবং তা থেকে মুক্ত করতে চান। প্রজাপতি হল সৌন্দর্য, কোমলতা এবং শান্তির প্রতীক। যখন কোনো মানুষ অনেক দিন ধরে দুশ্চিন্তা, মানসিক অশান্তি বা দোয়া কবুল না হওয়ার ব্যথা নিয়ে ভেঙে পড়ে, তখন আল্লাহ কখনো কখনো তার সৃষ্টির মাধ্যমে ইঙ্গিত দেন, হে বান্দা, আমি তোমাকে ভুলে যাইনি। প্রজাপতির ঘরে প্রবেশ করা সেই শান্তির বার্তা বহন করে। এটা যেন আস্তে করে আপনার হৃদয় বলে, তুমি যার জন্য দোয়া করছ, যার জন্য কেঁদেছ, যার জন্য রাত জাগছ, সবকিছুই আল্লাহ দেখছেন, শুনছেন। তুমি যে কষ্ট নিয়ে বেঁচে আছো তার জন্য তোমাকে শান্তি দেওয়ার সময় ঘনিয়ে এসেছে। মুমিনের জন্য আল্লাহর এই ইশারা অত্যন্ত বিশেষ, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই মন আল্লাহর স্মরণেই শান্তি পায়। কিন্তু অনেক সময় আমরা আল্লাহকে স্মরণ করি না, ইবাদত করি না, দোয়া করি না, তবু আল্লাহ আমাদের প্রতি দয়া করেন এবং শান্তি প্রকাশ করেন বিভিন্ন উপায়ে। এই শান্তির ইঙ্গিত হিসেবে ছোট প্রাণীর আগমন খুবই তাৎপর্যপূর্ণ। আরেকটি দিক হল, যদি আপনি দীর্ঘদিন মানসিক চাপ, পরিবারে ক্লেশ, রিজিক নিয়ে চিন্তা বা সম্পর্কের জটিলতার মধ্যে থাকেন, তখন অনেক সময় আপনার চারপাশের পরিবেশ ভারী হয়ে যায়। প্রজাপতির মতো একটি কোমল প্রাণী সেই ভারী পরিবেশে ঢুকে হালকা করে দেয়, যেন আল্লাহ বলছেন, তোমার জীবনের কষ্ট আমি সহজ করে দেব, শুধু অপেক্ষা করো। ইসলামিক গবেষণায় আরও বলা হয়, যখন কোনো ব্যক্তি দীর্ঘদিন আল্লাহর পথে ফিরতে চায় কিন্তু পারে না, যখন তার ভিতরে একটি পরিবর্তনের আকাঙ্ক্ষা জন্মায়, তখন আল্লাহ তার চারপাশে এমন কিছু ঘটান যা তাকে ইমানের পথে ফিরে যেতে সাহায্য করে। সেই ইঙ্গিতগুলোর একটি প্রজাপতির প্রবেশ। তাই ভাই ও বোনেরা, যখন ঘরে প্রজাপতি আসে তখন এটাকে হালকা করে দেখবেন না। এটা অনেক সময় এমন বার্তা হতে পারে, আপনার অন্তরের জাগরণ শুরু হয়েছে, আল্লাহ আপনার দিকে তাকিয়েছেন এবং তিনি আপনার জন্য শান্তির দরজা খুলে দিচ্ছেন। দ্বিতীয় ইশারা, আল্লাহ চান আপনি দোয়ায় ফিরে আসুন, আপনার ভুলে যাওয়া ইবাদত স্মরণ করিয়ে দেন। ফড়িং বা জোনাকি যখন ঘরে এসে পড়ে, বেশিরভাগ মানুষ বিরক্ত হয়, কেউ ঘাবড়ে যায়, কেউ তাড়িয়ে যায়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আল্লাহ কেন এমন প্রাণীদের আপনার আশেপাশে পাঠালেন? ইসলামিক দৃষ্টিতে বলা হয়, কিছু প্রাণী আল্লাহর ইচ্ছায় মানুষের রুহানি অবস্থার প্রতিফলন ঘটায়। যখন কোনো মানুষ দীর্ঘদিন দোয়া করে না, নামাজে মন হারিয়ে ফেলে বা জীবনের ব্যস্ততায় গুনাহ জমতে জমতে হৃদয় কঠিন হয়ে যায়, তখন আল্লাহ বান্দাকে স্মরণ করানোর জন্য কিছু বিশেষ সংকেত পাঠান। ফড়িং হল আকস্মিকতার প্রতীক। তারা কোনো পরিকল্পনা করে না, বাসা বেঁধে থাকে না, হঠাৎই আসে এবং হঠাৎই চলে যায়। ঠিক তেমনই মানুষের ইমান যদি যত্ন না নেওয়া হয়, হঠাৎই দুর্বল হয়ে যায়, হঠাৎই শেষ হয়ে যায়। ফড়িং ঘরে ঢুকলে সেই বার্তাই দেয়, তোমার ইমানকে হঠাৎ দুর্বল হতে দিও না, ফিরো, দোয়া করো, নামাজে মন দাও, আবার রব্বুল আলামিনের দিকে ফিরে আসো। অন্যদিকে জোনাকি হল আলোর প্রতীক। তার আলো খুব ছোট, কিন্তু অন্ধকারে সেই ছোট আলো অনেক শক্তিশালী। আল্লাহ বান্দাকে অনেক সময় বলেন, তোমার জীবনে আলো কমে গেছে, তুমি দোয়া করা ছেড়ে দিয়েছ, তাই তোমার রুহ অন্ধকারে ঢেকে গেছে। আমি তোমাকে স্মরণ করাতে একটি ছোট আলো পাঠালাম। জোনাকি সেই আলো। আপনি যখন কোনো ভুল করেছেন, গুনাহ করেছেন বা আল্লাহর পথে দূরে সরে গেছেন, তখন জোনাকি জন্য বলে, ফিরে আসো, এখনও দেরি হয়নি। আরও গভীর অর্থ হল, যদি আপনার জীবন অন্ধকার হয়ে যায়, যদি আপনাকে কেউ বোঝে না, যদি আপনি একা হয়ে যান, তখন আল্লাহ আপনাকে মনে করিয়ে দেন, অন্ধকার যতই গভীর হোক, আল্লাহর এক টুকরো আলোই যথেষ্ট।
তাই জোনাকির আগমন মুমিনের জীবনে আল্লাহর এক অপূর্ব ইশারা, তুমি আলো হারাওনি, তুমি শুধু আল্লাহর দিকে ফিরে তাকাতে ভুলে গেছ। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা হল, যখন কোনো মুমিনের দোয়া দীর্ঘদিন পূর্ণ হয় না, যখন সে হতাশ হয়, তখন আল্লাহ তার সামনে ছোট ছোট সংকেত পাঠান, যেন সে আবার তার রবের সাথে কথা বলতে শুরু করে। তাই ফড়িং বা জোনাকি গড়ে আসা অনেক সময় দোয়ার প্রতি আল্লাহর আহ্বান, যেন আল্লাহ বলছেন, হে আমার বান্দা, আমার কাছে ফিরে এসো, দোয়া করো, আমি আছি, আমি শুনছি।
তিন, ঘরে ফড়িং ঢুকে পড়লে Allah er ishara, আপনার আমল ঠিক করুন, জীবনের সিদ্ধান্ত ঠিক করুন, কারণ আপনার জন্য নতুন দরজা খুলে যাচ্ছে। অনেকেই ফড়িংকে শুধুই ছোট্ট একটি উড়ন্ত প্রাণী মনে করেন, কিন্তু ইসলামের আলোকে যখন কোনো প্রাণী মানুষের ঘরে অকারণে ঢোকে এবং শান্তভাবে বসে থাকে, তখন আল্লাহর একটি বিশেষ বার্তা থাকে। ফড়িংয়ের স্বভাব খুবই স্পষ্ট। তারা অকারণে ভিড়ের মধ্যে, অস্থির পরিবেশে, কলহ বা গোলমালের জায়গায় যায় না। তারা সবসময় আলো, শান্ত পরিবেশ ও নির্মল বাতাসের দিকে এগোয়। আর যখন এমন একটি প্রাণী আপনার ঘরে হঠাৎ ঢুকে পড়ে এবং অকারণে চলে যায় না, তখন বুঝবেন আপনার জীবনে আল্লাহ তাআলা এমন একটি পরিবর্তনের দুয়ার খুলছেন যা আপনি এখনও চিন্তাও করতে পারেননি। হয়তো আপনি অনেক দিন ধরে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না, হয়তো আপনি নিজের আমলে দুর্বল হয়ে পড়েছিলেন, হয়তো আপনি জীবনের পথ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আল্লাহ অনেক সময় মানুষের হৃদয়কে নরম করতে কোনো ঘটনা ঘটান, আবার অনেক সময় একটি প্রাণী পাঠিয়ে স্মরণ করিয়ে দেন, তোমার জীবনে পরিবর্তন দরকার। ফড়িং মূলত আলো খোঁজে, তারা কখনো অন্ধকার স্থানে দীর্ঘ সময় থাকে না। আর একজন মুমিনের জীবনে যখন অন্ধকার নেমে আসে, অর্থাৎ দুশ্চিন্তা, গুনাহ, অবহেলা, তওবা থেকে দূরে থাকা, নামাজে অনীহা, তখন আল্লাহ তাআলা আপনাকে আলো দেখানোর জন্য একটি নিদর্শন পাঠিয়ে দিতে পারেন। আপনি লক্ষ্য করবেন অনেক সময় ফড়িং আপনার ঘরে ঢোকে, কিন্তু আপনাকে বিরক্ত করে না, বরং নির্দিষ্ট একটি স্থানে বসে থাকে। এটি আসলে আপনার মনে একটি বার্তা ফেলে, তোমার জীবনে স্থির হও, নিজের আমলকে সাজাও, যা ভুল তা থেকে ফিরে আসো, আর যে পথ আল্লাহর দিকে নিয়ে যায় সেই পথটি বেছে নাও। ফড়িং যেন আপনার কাছে একটি আয়না ধরে রাখে, যাতে আপনি নিজের ভুল, নিজের অবহেলা এবং নিজের সুযোগগুলো দেখতে পান। আর বড় কথা হলো, ফড়িং কখনো নোংরা পরিবেশে যায় না। যতক্ষণ পর্যন্ত ঘর পরিষ্কার না থাকে, পরিবেশ শান্ত না থাকে, আলো না থাকে, তারা সেখানে থাকে না। এর মাধ্যমে আল্লাহ যেন বলে দেন, তোমার ঘরটিও ঠিক করো, তোমার মনটিও ঠিক করো, তোমার নিয়তটিও ঠিক করো। আপনার জীবনে এমন অনেক সুযোগ আসছে যার মধ্যে থেকে সঠিক জিনিসটি বেছে নেওয়া খুব জরুরি। আর ফড়িংয়ের আগমন আপনাকে সেই সিদ্ধান্ত নেওয়ার সময়ের কথা স্মরণ করিয়ে দেয়।
অনেক মানুষ জীবনে ভুল সম্পর্ক, ভুল বন্ধু, ভুল সিদ্ধান্ত, ভুল কাজের কারণে পিছিয়ে পড়ে। আল্লাহ কখনো কখনো একটি ছোট্ট প্রাণী পাঠিয়ে বলেন, ভুল সিদ্ধান্ত থেকে ফিরে আসো, সঠিক পথ বেছে নাও, তোমার জন্য আমার দরজা খোলা। তাই ফড়িংয়ের আগমনকে কখনো হেলাফেলা করবেন না। এটি হতে পারে আপনার জীবনের বড় পরিবর্তনের প্রথম ইশারা। চার, ঘরে জোনাকি ঢুকলে সেটি শুধু আলো নয়, বরং আপনার জীবনের অন্ধকার দূর হওয়ার আল্লাহর নির্দেশনা। জোনাকি হচ্ছে আলোর প্রতীক। রাতের অন্ধকারে যখন সবকিছু নিস্তব্ধ হয়ে যায়, তখন একটি ছোট্ট জোনাকি আলোর সৃষ্টি করে এবং পথ দেখায়। যদি কোনো রাতে আপনার ঘরে জোনাকি ঢুকে পড়ে এবং অকারণে ঘুরে বেড়ায়, তবে বুঝতে হবে আপনার জীবনের যে অন্ধকার আপনাকে ঘিরে ধরেছিল তা দূর হওয়ার পথ তৈরি হচ্ছে। আল্লাহ তাআলা অনেক সময় মানুষের মন ভেঙে যাওয়ার মুহূর্তে ছোট্ট একটি আলো পাঠিয়ে দেন, যাতে মানুষ বুঝতে পারে আমি তোমার সঙ্গে আছি। জোনাকির আলো খুব ক্ষুদ্র, কিন্তু তার উপস্থিতি বিশাল বার্তা দেয়। মানুষের জীবনে সমস্যার অন্ধকার যেমন থাকে, অবিশ্বাস, হতাশা, রাগ, ভয়, দুশ্চিন্তা, তেমনি আল্লাহ আশা নামক আলোও পাঠান। আপনার ঘরে জোনাকি আসা মানে আপনি যে সমস্যায় ছিলেন তার সমাধান কাছে চলে এসেছে। হাদিস শরীফে আছে, আল্লাহ তাআলা তার বান্দাদের মন ভাঙতে দেন না, তিনি কোনো না কোনো পথে তার কাছে আলো পাঠান। আর জোনাকির আলো সেই আলোরই এক নিদর্শন। অনেকে বলেন জোনাকি আসলে ফেরেশতাদের আগমনের নির্দেশক। তারা আলোকে পছন্দ করেন, আলোকে অনুসরণ করেন। আর আপনার ঘরে যদি হঠাৎ এক রাতে শান্ত পরিবেশে জোনাকি ঢোকে, তাহলে সেটি হতে পারে রহমত, বরকাত এবং দোয়া কবুল হওয়ার সময়ের বার্তা। হয়তো আপনি দীর্ঘদিন ধরে এমন কিছুর জন্য অপেক্ষা করছেন যা আপনার জীবনে আলো জ্বালাবে, একটি চাকরি, একটি রিজিকের পথ, একটি সম্পর্কের সমাধান, সন্তান বা দোয়ার কবুল। জোনাকির আগমনের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, তোমার জীবনে অন্ধকার থাকলেও আমি তোমাকে ভুলে যাইনি, আমি তোমাকে আলো দেখাবো। তাই জোনাকিকে কখনো তাড়িয়ে দেবেন না, বরং বুঝবেন এটি আল্লাহর পাঠানো একটি ইঙ্গিত। তাওবা করো, নামাজে মন দাও, সৎ পথে থাকো, কারণ আলো তোমার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। পাঁচ, ঘরে প্রজাপতি ঢোকা মনের অশান্তি দূর হওয়া, জীবনে সুখ আসা এবং আল্লাহর রহমত নেমে আসার ইঙ্গিত। প্রজাপতি সবচেয়ে বেশি ভালোবাসে ফুল, রং, আলো, সৌন্দর্য এবং শান্ত পরিবেশ। তাই প্রজাপতি আপনার ঘরে ঢোকা মানেই আপনার জীবনে এমন কিছু আসছে যা আপনার মনকে শান্ত করবে, আপনার ভেতরের অশান্তি দূর হবে এবং সুখের দরজা খুলে যাবে। প্রজাপতি আল্লাহর একটি বিশেষ নিদর্শন, নরম, কোমল, সুন্দর এবং শান্ত।
মানুষের জীবনে যখন দুশ্চিন্তা খুব বেড়ে যায়, তখন আল্লাহ তার বান্দাকে শান্ত করার জন্য কিছু ঘটান। প্রজাপতি সেই শান্তির প্রতীক। অনেক সময় আপনি লক্ষ্য করবেন যে প্রজাপতি ঘরে ঢোকার পর ঘরের পরিবেশও যেমন শান্ত লাগে, তেমনি আপনার মনেও যেন এক ধরনের স্থিরতা এসে যায়। এটি হঠাৎ করে হয় না, এটি একটি ইশারা। আল্লাহ আপনাকে বলতে চান, তুমি যেভাবে কষ্টে ছিলে, আমি তোমার জন্য সহজ পথ তৈরি করেছি, এখন তোমার জীবনে সুখ আসবে। বিশেষ করে যাদের মনে দীর্ঘদিন ধরে অশান্তি ছিল, পরিবার নিয়ে, জীবনের সিদ্ধান্ত নিয়ে, মন মানসিকতা নিয়ে, তাদের জন্য প্রজাপতির আগমন বিশাল বার্তা বহন করে। প্রজাপতি মূলত এমন ঘরে প্রবেশ করে যেখানে অন্তত কিছুটা আলো আছে, যেখানে অন্তত কিছুটা শান্তি আছে, যেখানে অন্তত কেউ আল্লাহর নাম নিয়ে থাকে। তাই এটি বরকতেরও ইঙ্গিত দিতে পারে। আল্লাহর রহমত যখন কোনো ঘরে নেমে আসে, তখন তার প্রভাব ছোট থেকে ছোট প্রাণীর ওপরও পড়ে। প্রজাপতি যেন এসে বলে দেয়, তোমার সময় বদলাচ্ছে, তোমার মন ভালো হবে, তোমার জীবনে সুখ আসবে। অনেক সময় প্রজাপতি এমন মানুষের কাছেও গিয়ে বসে যাদের মন খুব ভেঙে আছে। এটি আল্লাহর তরফ থেকে বার্তা, আমি আছি, তুমি একা নও। তাই প্রজাপতির আগমন কখনো অবহেলা করবেন না। এটি সুখ, শান্তি এবং রহমতের দরজা খুলে যাওয়ার নিদর্শন।
ছয়, ঘরে ফড়িং আসা আপনার রিজিকের দরজা খুলে যাওয়ার ইশারা। দেরিতে হলেও আল্লাহ আপনাকে সাহায্য পাঠাচ্ছেন। ফড়িং খুব দ্রুত চলে, দ্রুত আসে, দ্রুত যায় এবং আলোর দিকে ছুটে চলে। ইসলামিক ব্যাখ্যায় অনেক আলেম বলেন, যে প্রাণী আলোর দিকে যায় সেটি আল্লাহর রহমত ও রিজিকের প্রতীক হতে পারে, কারণ আল্লাহ বলেন, যাকে আমি চাই তাকে সীমাহীন রিজিক দেই। আপনার জীবনে এমন সময় আসে যখন রিজিক সংকুচিত হয়ে যায়। আপনি চেষ্টা করেন কিন্তু ফল পান না, আপনি কাজ করেন কিন্তু উপার্জন স্থির থাকে। এমন সময়ে অনেকেই হতাশ হয়ে যান, মনে করেন আল্লাহ তাদের সাহায্য করেন না। কিন্তু আল্লাহ তার বান্দাকে কখনো একা ছেড়ে দেন না। তিনি কখনো কখনো অদৃশ্যভাবে সাহায্য পাঠান, কখনো সংকেত পাঠান, কখনো হৃদয়ে আশা জাগান। আর ফড়িং ঘরে প্রবেশ করা সেই ইশারা, আপনার রিজিকের পথ খুলে যাচ্ছে। ফড়িং যেভাবে হঠাৎ আপনার ঘরে আসে, তেমনি হঠাৎ করে আপনার জীবনে এমন একটি সুযোগ আসতে পারে যা আপনি কল্পনাও করেননি। অনেক সময় মানুষ রিজিক নিয়ে ভয় পায়, চাকরি হারাবে, ব্যবসা ডুবে যাবে, পরিবার চালাতে অসুবিধা হবে। কিন্তু আল্লাহর রহমত মানুষের ধারণার বাইরে। ফড়িং যখন আপনার ঘরে আসে এবং অকারণে চলে যায় না, বরং ঘরে বসে থাকে, তখন বুঝবেন আল্লাহ আপনার জীবনের রিজিক সংক্রান্ত সমস্যার সমাধান তৈরি করে দিচ্ছেন। আরেকটি দিক হল, ফড়িং কখনো নোংরা পরিবেশে যায় না, কিন্তু সে হঠাৎ আপনার ঘরে উপস্থিত হয়েছে মানে আল্লাহ আপনার ঘরে বরকত পাঠাচ্ছেন। হাদিসে এসেছে, বরকত এমন জিনিস যা দেখতে পাওয়া যায় না, কিন্তু অনুভব করা যায়। ফড়িংয়ের আগমন সেই অনুভূতির সূচনা।
হয়তো আপনার রিজিক বাড়বে, আপনার কাজ সহজ হবে, আপনার চেষ্টা সফল হবে। হয়তো এমন কেউ আসবে যে আপনাকে সাহায্য করবে। আবার হয়তো এমন একটি দোয়া কবুল হতে যাচ্ছে যার জন্য আপনি বহুদিন অপেক্ষা করছেন। তাই ফড়িংয়ের আগমনকে হেলাফেলা করবেন না। এই আগমন আল্লাহর বার্তা যে আমি তোমার রিজিকের ব্যবস্থা করেছি, তুমি শুধু আমার উপর ভরসা রাখো। সাত, ঘরে জোনাকি বা প্রজাপতি আসা। আপনার ঘর থেকে শয়তানি প্রভাব দূর হচ্ছে, পরিবারের মধ্যে শান্তি নেমে আসছে। মানুষের ঘরে কখনো কখনো এমন অশান্তি নেমে আসে যার কারণ বোঝা যায় না। ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, অশুভ শক্তির প্রভাব থাকে, রাগ হতাশা বাড়ে, ঘরের সদস্যদের মধ্যে দূরত্ব তৈরি হয়, কখনো রাতে ঘুম হয় না, কখনো মন অকারণ খারাপ থাকে। ইসলামিক দৃষ্টিতে বলা হয়, যখন কোনো ঘর থেকে রহমতের দরজা খুলে যায় এবং আল্লাহ সেই ঘরকে শান্ত করতে চান, তখন সেখানে কিছু বিশেষ সৃষ্টির আগমন ঘটে। প্রজাপতি, ফড়িং ও জোনাকি তাদের মধ্যে অন্যতম। জোনাকি আলো নিয়ে আসে, আর আলো মানেই অশুভ শক্তির দূরীকরণ। যেসব ঘরে রাগ, অশান্তি, কলহ থাকে, সেখানে আলো কম থাকে, আর যেসব ঘরে রহমত থাকে সেখানে আলো আসে। প্রজাপতি কোমলতার প্রতীক। তার আগমন মানে ঘরের কঠোরতা কমে আসছে। পরিবারে যেখানে মানসিক টানাপোড়েন ছিল, যেখানে ভুল বোঝাবুঝি ছিল, যেখানে মন দূরে সরে গিয়েছিল, সেখানে আল্লাহর রহমত ঢুকতে শুরু করেছে। বিশেষ করে যদি ঘরে ছোট বাচ্চা থাকে এবং হঠাৎ করে প্রজাপতি বা জোনাকি ঢোকে, এটি আরও বড় বার্তা, আল্লাহ সেই ঘরের অশুভ প্রভাব দূর করছেন। ফেরেশতারার আলো ভালোবাসেন, জোনাকির আলো তাদের আগমনের প্রতীকও হতে পারে। তাই জোনাকি এসে ঘরে আলো জ্বালালে বুঝবেন আপনার ঘরে ফেরেশতার রহমত নেমে এসেছে। অনেক সময় মানুষ তার ঘরের পরিবেশ নষ্ট করে ফেলে। খারাপ কথা, গীবত, ঝগড়া, টেনশন, হারাম রিজিক, হারাম কাজের কারণে ঘর অশান্ত হয়ে যায়। আল্লাহ যদি আপনার ঘরে এমন একটি প্রাণী পাঠান, তাহলে বুঝবেন তিনি আপনার ঘরের অশান্তি দূর করছেন। কখনো হয়তো আপনার ঘরে কেউ নজর লেগেছিল বা জিনের প্রভাব ছিল, সেক্ষেত্রেও আলো আসা একটি ইঙ্গিত, তোমার ঘর সুরক্ষিত হচ্ছে। তাই এই প্রাণীদের তাড়িয়ে না দিয়ে বরং আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করুন, কারণ তাদের আগমন মানে আপনার ঘরে শান্তি আসছে, পরিবারের মনোমালিন্য কমছে এবং আল্লাহ আপনাদের ওপর তার রহমত নাজিল করছেন। আজ যে বিষয়গুলো আলোচনা করলাম সেগুলো শুধু গল্প নয়, শুধু কল্পনা নয়, এগুলো মুমিনের হৃদয়কে জাগ্রত করার জন্য আল্লাহর ছোট কিন্তু গভীর ইশারা। প্রজাপতি, ফড়িং বা জোনাকি এমন প্রাণী যাদের আগমন কখনোই উদ্দেশ্যহীন হয় না। আল্লাহ বলেন, আমি আমার বান্দার নিকট থাকি যখন সে আমায় ডাক দেয়। আপনি যখন মন খারাপ করেন, কাঁদেন, দোয়া করেন, হতাশ হন, আল্লাহ আপনার দিকে তাকিয়ে থাকেন। কখনো তিনি আপনাকে মানুষ দিয়ে সাহায্য করেন, কখনো ঘটনা দিয়ে, কখনো স্বপ্ন দিয়ে, আর কখনো তার ছোট্ট সৃষ্টির মাধ্যমে বার্তা পাঠান।
আজ আমরা যে সাতটি ইশারা আলোচনা করেছি, এগুলো আপনার জীবনে যে কোনো সময় কাজে লাগতে পারে। আপনি যদি দেখেন ঘরে প্রজাপতি এসেছে, মনে রাখবেন শান্তি আসছে। যদি ফড়িং আসে, রিজিকের দরজা খুলছে। যদি জোনাকি আসে, অন্ধকারের পরিবর্তে আপনার জীবনে আলো আসছে। আর এগুলো সবই আল্লাহর রহমত। এখন আপনার কাজ হলো এই ইশারাগুলোকে উপলব্ধি করা, এগুলোকে অবহেলা না করা এবং আপনার জীবনে আল্লাহকে আরও বেশি মনে রাখা। নামাজে মন দিন, দোয়ায় ফিরে আসুন, নিজের মনকে পরিশুদ্ধ করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন। কারণ যখন আল্লাহ আপনার জীবনে আলো পাঠাতে শুরু করেন, তখন অন্ধকার যতই শক্তিশালী হোক, সেটি কখনো টিকে থাকতে পারে না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে Islamic Mind Power চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিন, কমেন্ট করুন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার কারো জীবনের বড় পরিবর্তনের কারণ হয়ে যাবে। আল্লাহ আপনাকে শান্তি দিন, রহমত দিন এবং আপনার জীবনের সব অন্ধকার দূর করে দিন। আসসালামু আলাইকুম।